হ্যালো, কে আছো? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কেমন আছো? ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? আমি কলকাতা থেকে, আপনি কোথা থেকে? আপনি কোথা থেকে দেখছেন দাদা ভাই? কি কলকাতা থেকে? কলকাতার কোথায় আপনার বাড়ি?
Kiran Ghosh, hi, hello. Hello দাদা ভাই, কেমন আছেন? কোথা থেকে দেখছেন? হাই। একটু কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। বাড়ি কোথায়? কলকাতায়। আমার বাড়ি মধ্যমগ্রাম, আপনার বাড়ি কোথায়? MD Mustakin Islam, hi hello, কোথা থেকে দেখছেন? কেমন? হ্যাঁ আমি ভালো আছি। সাফিউল ইসলাম, বাংলা মিলন শেখ, বাংলাদেশ। Thank you এত দূর থেকে দেখার জন্য, লাইভে জয়েন্ট হওয়ার জন্য। হ্যাঁ ভালো আছি ভাইপো, তুমি কেমন আছো? সুকুমার, এমডি মোস্তাকিন ইসলাম, বাংলাদেশ। সোহাগার, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। নিউ টাউন থেকে। ও নিউ টাউন তো বেশি দূর না আমার বাড়ি থেকে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো। সুকুমার, আপনি কোথা থেকে দেখছেন? হ্যাঁ কাছাকাছি। সফিউল ইসলাম, খেয়েছো গো? হ্যাঁ খেয়েছি। কাকা আছে, কাকার সঙ্গে কি দরকার? আচ্ছা এই যে শফিক ইসলাম এমডি, আপনি মোহাম্মদ জুয়েল, হ্যাঁ বলুন দাদা ভাই, কেমন আছেন? মোহাম্মদ জুয়েল, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? হাবড়া। দেখছি সব কটাই। হাবড়া কোথায় বাড়ি আপনার? সাগর কামাখ্যা থেকে। সবাইকে বলছি সবাই লাইভটাকে একটু লাইক করে দেবে।
হ্যাঁ অবশ্যই। কেন কেন মা, কেন জিজ্ঞাসা করতে পারি না? হাবড়া সুকুমার বলে আরো একজন থাকে আমার পরিচিত, ওই জন্য জিজ্ঞাসা করলাম। এমডি রাফাত কেমন আছেন আপু? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি রাফাত আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন? আমি ভালো আছি। লাইভে এসে আমি অত ডিটেলস সবার কথা সব কিছু বলতে পারবো না, কেউ রাগ করো না। লাইভে সব কথা সবসময় বলা যায় না, বুঝেছেন? আপনি কোথা থেকে দেখছেন এমডি আরাফাত ভাই, দাদা ভাই আপনি কোথা থেকে দেখছেন? বাংলাদেশ থেকে বলতেছি। অসংখ্য ধন্যবাদ ভাই, বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখছো। আমি যেমন আমি তেমন থাকতেই ভালোবাসি, তেমনভাবেই তোমাদের সামনে আসি। তোমরা যেটা মনে হয় তোমরা সেটাই বলো, তোমাদের মানে কি বলবো। এমডি দিদি কেমন আছেন? আমি ভালো আছি এমডি আপনি কেমন আছেন দাদা ভাই? হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে, আপনার খাওয়া হয়েছে দাদা ভাই? আমি ভালো আছি। কোথা থেকে দেখছেন এমডি, আপনি কোথা থেকে দেখছেন? Bye, good night. Good night.
রাজশাহী, বাংলাদেশ রাজশাহী। আমি বাংলাদেশ রাজশাহীর নাম শুনেছি, ওই জন্য বললাম, জানি না বাংলাদেশ রাজশাহী। ও জি, তোমরা হয়তো আমার অনেক কিছু বলতে পারো, তো আমি এইটুকু বলছি, আমি যেমন আমি তেমনভাবেই ক্যামেরার সামনে আসি, তেমনভাবেই থাকতে ভালোবাসি। তোমাদের ভালো লাগলে লাগবে, না লাগলে আমার করার কিছুই নেই। আমি যেমন আমি তেমনভাবেই ক্যামেরার সামনে আসি। তোমরা এত মানুষ কমেন্ট করলে এখানে, আর লাইক করেছো মাত্র দুজন। দিদি তোমার বাসা কোথায়? আমার বাসা কলকাতা। আমি অন্যদিন আমি লাইভ করছি, আজকে 4 দিন নতুন হয়েছে, আমি লাইভ শুরু করেছি। আমি জানতাম না, মানে আমি অনেক দিন আগে এখান থেকে অনেক বেশ কয়েক মাস আগে লাইভ করতে গেছিলাম, লাইভ করতে পারিনি, হয়নি কোনো কারণে। তারপরে আমি এই দুদিন আগে দেখলাম লাইভ হচ্ছে, ওই জন্য শুরু করেছি। এখন আমি লাইভ করি না, আমি ফেসবুকে লাইভ করি, এখানে করি না এই টাইমটায়। আজকে ফেসবুকে লাইভ করে এখানে এলাম লাইভ করতে, কারণ এটাও আমার কাজের জায়গা, ওটাও আমার ফেসবুকটাও আমার কাজের জায়গা, দুটোই আমার কাজের জায়গা, দুটোকেই আমি সম্মান করি। আর এখানে যারা আসে সবাইকে আমি সম্মান করি। এই আমি চাই যেটুকু সম্মান আমি তোমাদের করি, তোমরা যেন আমাকে সেটুকু সম্মান দাও, এইটুকু চাই। আর এখানে কাজ করতে গেলে অনেকে অনেক কথাই বলবে, সবাই আমার দিদিভাই দাদাভাই ফ্রেন্ডের মতো, কিন্তু সবার কথা আমার। আচ্ছা, পাঁচজন দেখছো, পাঁচজন একটু কমেন্ট করবে। এখানে আমি দেখতে পাচ্ছি পাঁচজন দেখছো আমার লাইভটা।
আমি ম্যাজিক দেখাতে পারি না, আপনি যদি ম্যাজিক দেখাতে পারেন আমাকে দেখাবেন, আমি নিশ্চয়ই ম্যাজিক দেখব। পাঁচজন আপনার পোস্টগুলো ম্যাজিক করে পাঠাবেন, তাহলে আমি নিশ্চয়ই দেখব। আপনি ফানজন তো, আপনি ম্যাজিক করতে পারেন, আমি তো পারি না দাদা ভাই। দাদা ভাই দিদি ভাই কে আছে জানেন? জানি না। আমি আগে মনে করতাম ফেসবুকে লাইভ করা খুব টাফ ব্যাপার, ওখানে মানুষ মানে উল্টোপাল্টা কমেন্ট করে, কিন্তু আমি এখন দেখছি মানে আমি কখনো ভাবতে পারিনি ইউটিউবেও মানুষ এরকম মানুষকে বাজে বাজে কমেন্ট করতে পারে। মানে আজ 3 দিন, আজকে 4 দিন করছি লাইভ, মানে গত 3 দিন মানে একজন না একজন এসছে আমার লাইভে যে বাজে কমেন্ট করতে। আমি বুঝতে পারি না এই কমেন্টগুলো করে তারা কি শান্তি পায়, কি লাভ পায়। যেখানে করার দরকার সেখানে গিয়ে করুক না, অসুবিধা নেই। কিন্তু আমি যখন লাইভে ঢুকি আমি সবাইকেই বলি কেউ বাজে কমেন্ট করবে না, আর কেউ, আমি যতটা সম্মান দিচ্ছি তোমাদের, আমি চাই তোমরাও আমাকে ততটাই সম্মান দিও। আচ্ছা তিনজন আছো, কে আছো একটু কমেন্ট করবে। আর যে যেখান থেকে লাইভটা দেখছো লাইভটা একটু লাইক করে দেবে।
আচ্ছা, কে আছো একটু কমেন্ট করবে, আমি কিন্তু বুঝতে পার। এমনিও আমি আর বেশিক্ষণ থাকবো না, আমি 2-4 মিনিট আর আছি লাইভে। আচ্ছা, কে আছো একটু কমেন্ট করো। এগুলো তোমরা কেন করো? লাইভে আসো, এসে কমেন্ট করো না, তাহলে আমি কথা বলবো কাদের সঙ্গে তোমরা যদি কমেন্ট না করো।
এমনি আমার ঘুম পাচ্ছে, আমি এমনিও লাইভ আর বেশিক্ষণ করবো না। দিনের বেলায় লাইভ করি, আজকে সময় পাইনি ওই জন্য এখন করলাম। সবাই চলে আসবে দুপুর ওই তিনটের দিকে লাইভ করব। এখন আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। আপনারাও সবাই যান ঘুমাতে। Good night. এত ঘুম চোখ নিয়ে লাইভ করে লাভ নেই। তোমরা আসছো, তোমরা কমেন্টও করছো না, কেউ লাইকও করছো না, তাহলে লাইভে থেকে কি করব? ওই জন্য লাইভটা শেষ করব আমি এখন। আমার এখানে দেখা যায় কেউ মানে কজন জয়েন্ট হচ্ছে সেটা এখানে দেখা যায়। তাই তোমরা জয়েন্ট হচ্ছ কিন্তু কমেন্ট করছো না, তোমাদের তো আর জোর করে আমি কমেন্ট করাতে পারবো না। ঠিক আছে, সবাইকে বাই, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গুড নাইট সবাইকে।